নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আজকে কথা বলবো আমাদের ম্যান্ডি এবং দালাল দিদি, এদের দুজনে অ্যাকচুয়ালি হয়েছেটা কি, কিছু কিছু পয়েন্ট মানে নতুন ঘটেছে, সেগুলো নিয়েই আজকে আমার এই ভিডিওতে আলোচনা থাকবে। তো আমরা বেশ কিছুদিন আগে দেখেছিলাম যে ম্যান্ডি তার দালাল দিদির সঙ্গে সমস্ত রকম মানে সম্পর্ক আর কি চুকিয়ে দিয়েছে। এতটাই চুকিয়ে দিয়েছে যে দালাল দিদি তাকে কাঁধ দিতে, মানে তার কান্ধা দিতে বা তাকে সাপোর্ট দিতে যে ওর বাড়িতে ছুটে গেছিল, ঠিক আছে, মানে ওর ফ্ল্যাটে, সেই ভিডিওটাতে পর্যন্ত আপনারা যদি গিয়ে দেখেন, সেখানে দালাল দিদির যে পোর্শনগুলো ছিল, মানে যেখানে দালাল দিদি ছিলেন সেই পোর্শনগুলো কিন্তু বাদ দেওয়া হয়েছে। অপরপক্ষে দালাল দিদিও কিন্তু ম্যান্ডির যে ভিডিওটা ওখানে গিয়ে করেছিল ব্লগে, ব্লগটা, সেই ব্লগটাকে পুরোপুরি উনি বোধহয় বাদ দিয়েছেন বা প্রাইভেট করেছেন বা ডিলিট করেছেন। এদের মধ্যে কি চলছে সোজা কথা খুব অদ্ভুত লাগছে। তবে হ্যাঁ, ম্যান্ডির স্বার্থপরতা চূড়ান্ত লেভেলের। ম্যান্ডির মতো স্বার্থপর মহিলা খুব কম দেখা যায়, যে নিজের স্বার্থের জন্য সবাইকে ইউজ করতে পারে এবং ছুঁড়ে ফেলে দেয়। এর আগেও আমরা বহুবার বিভিন্ন জনের সঙ্গে ওর সখ্যতা দেখেছি। আমরা দেখেছি মারিয়াকে ও নিজের বোন বলে পরিচয় দিতে, মারিয়ার মা নিজের মা হয়ে গেছিল। আজকে সেই মারিয়া এবং মারিয়ার মায়ের সঙ্গে ম্যান্ডির কোনো রকম সম্পর্ক নেই। যে এক্সকিউজটা দিয়েছে সেটা সম্পূর্ণভাবে একটা ফালতু এক্সকিউজ। এখন নতুন করে তার সম্পর্ক স্থাপন হয়েছে একজন বয়স্কা controversy ক্রিয়েটারের সঙ্গে। এখানেও স্বার্থ আছে। এখানে স্বার্থটা এটাই যে ওই controversy ক্রিয়েটার পারবে দালাল দিদিকে শায়েস্তা করতে বা ওকে নিয়ে ভিডিও করতে, শায়েস্তা না ঠিক, ওকে নিয়ে ভিডিও করতে। সেই জন্য ম্যান্ডি ছুটে চলে যায় সুদূর তাদের বাড়ি। এতদিন কিন্তু কখনো দরকার পড়েনি তার বাড়িতে ছুটে যাওয়া। এখন ম্যান্ডি অনেক ব্লগারের বাড়ি যাচ্ছে, তার মধ্যে অন্যতম ছিল এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বাড়িতে। আচ্ছা, এবারে কথা হচ্ছে দালাল দিদির সব যেটা ওনার ভিডিও দেখে বুঝলাম যে মানে mandy sandy নাকি কোনো রকম আইনি পদক্ষেপ দালাল দিদির বিরুদ্ধে নিতে চাইছে, ঠিক আছে, এরকম একটা ওর কানে এসেছে। সেই জন্য তিনি ভিডিও মানে ওই রিলেটেড বা ওই রকম ধরনের ভিডিও তিনি করবেন না, এটা তিনি মনস্থির করেছেন। সেটা দেখা যাক কতদিন টেকে মনস্থিরটা। কথা হচ্ছে যারা এই বড় বড় ব্লগারকে সাপোর্ট করে নিজেদের মধ্যে মধ্যেকার সম্পর্ক মানে খারাপ করেন, আজকে দেখুন তো এই যে এইখানে ওয়াইটিতে দুটো দল বা এই যে বিভিন্ন দলবাজি সৃষ্টি হয়েছে, সেটা শুধুমাত্র কেন্দ্র করেছে কিছু কিছু বড় বড় ব্লগারদের উদ্দেশ্যে। এর আগে যে ব্লগারের জন্য এই এত কিছু মানে দুটো দল সৃষ্টি হয়ে গেল, তাদের মধ্যে এত দ্বন্দ্ব, এত ভিডিওস, এই একে অপরকে আক্রমণ করা, এই ওর বাচ্চাকে খুব খারাপ কথা বলা, কিন্তু মাঝখান থেকে যে বড় ব্লগারটার জন্য হয়েছিল, যদিও তিনি আজকে তাকে বড় ব্লগার বলা যায় না, তাদের অস্তিত্ব এখন ওয়াইটিতে নেই বললেই চলে। এবং আমি মনে করি যে এইটা যেটা আজকে তারা যে দিনটা দেখছে, এটার জন্য ওনারা নিজেরা অনেকাংশে দায়ী। শুধুমাত্র যে আজকে দালাল দিদিকে তার জন্য দায়ী করলে হবে না, ওনাদেরও ভূমিকা যথেষ্ট আছে। একটা ওয়াইটিতে এসে কেউ যদি বলে আমি আমার হাজবেন্ডের চিকিৎসা করব, তোমরা সবাই আমাকে সাহায্য করো, আমাদের ভালোবাসা দাও, আমাদের চ্যানেল গ্রো করো, তারপর চ্যানেলটি গ্রো হয়ে যাওয়ার পর তারা সেখানে হাজব্যান্ডের চিকিৎসা না করিয়ে দোতলা বাড়ি করে এবং আরও অনেক কিছু তাদের ল্যাভিশ লাইফস্টাইল আমরা দেখেছি। ফলে মানুষজনের বিশ্বাস ভরসা তাদের উপর উঠে গেছে। এছাড়াও তো তারা আছে বিভিন্নভাবে সবাইকে কোর্ট কেসের হুমকি দিয়েছে, কোর্ট কেস তো দালাল দিদির বিরুদ্ধে করেওছে। এবং এই ধরনের যে জিনিসপত্র আমরা দেখেছি, তো সেগুলোতে সোজা কথা বলতে গেলে ওদের প্রতি মানুষের যে বিতৃষ্ণা সেটা কিন্তু ধীরে ধীরে জন্মেছে এবং যার ফলশ্রুতি কিন্তু আজকে ওনাদের চ্যানেলের ভিউজ, এটা কিন্তু ওনারা কখনোভাবে অস্বীকার করতে পারেন না। শুধুমাত্র যে দালাল দিদিকে ওরা করেছে তা না, বিভিন্ন বড় বড় ব্লগারকেও, ইনফ্যাক্ট বড় বড় ব্লগার মানে হ্যাঁ, আমরা যাদের ব্লগ কিন্তু দেখতাম, ঠিক আছে, এর আগে কস্তুরীদি তাদের মধ্যে অন্যতম, এবং তিনি নাকি যখন চিকিৎসার জন্যে ওই বড় ব্লগারকে ফোন করেছিলেন এবং তখন কিন্তু তার থেকে যথেষ্ট খারাপ বিহেভিয়ার কিন্তু হয়েছিল। আচ্ছা, সেটা সোজা কথা যেটা বলার, যে পেটে যদি বিদ্যে না থাকে, যদি প্রপার শিক্ষা দীক্ষা না থাকে, যদি সেই মানে পরিবেশে কেউ মানুষ না হয়, তাহলে কিন্তু তার মধ্যে এই জিনিসগুলোই তার থেকে আশা করা যায়। সেজন্য আজকে তাদের যে অবস্থাটা, সেজন্য তার দায়ী হচ্ছেন ওনারা নিজেরা। আচ্ছা, হ্যাঁ, অবশ্যই কিছুটা হয়তো দালাল দিদিকে দায়ী করা যেতে পারে, কিন্তু পুরোপুরিভাবে দালাল দিদিকে দায়ী করা যায় না, ঠিক আছে, অনেকটাই অংশ কিন্তু ওনারা। আচ্ছা, এবারে কথা হচ্ছে যে আজকে ম্যান্ডির যেটা করছে, ম্যান্ডি তার ব্লগিং টগিং সমস্ত ইয়ে করে শুধুমাত্র একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বাড়ি সে ছুটে যাচ্ছে যাতে এই দালাল দিদিকে সে শায়েস্তা করতে পারে, কিন্তু এটাতে কিছুই হবে না, হয়তো ম্যান্ডিদের পপুলারিটি আরেকটু বাড়বে। এই যে ম্যান্ডি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বাড়িতে ছুটে গেল, controversy creator অবশ্যই যদি এরকম একজন দুটো বড় বড় ব্লগার, মানে বেশ পপুলারিটি আর কি, বড় ব্লগারের থেকে পপুলার একজন দুজন ব্লগার যদি তার বাড়িতে আসে, নিশ্চয়ই তিনি সাদর সম্ভাষণ জানাবেন, তিনি তাদের যথেষ্ট আদর আপ্যায়ন করেছেন। কিন্তু এই সম্পর্কটাকেও ম্যান্ডি কতদিন টিকিয়ে রাখতে পারবে সেটাই হচ্ছে এখন দেখার। আচ্ছা, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মাধ্যমেই ম্যান্ডি তার মাকে কিন্তু টাকা পয়সা দিয়েছিল, ম্যান্ডি নিজেও দিতে পারতো, যেটা ওর মাও বলেছে, কিন্তু ম্যান্ডি কী করেছে, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে মাধ্যম করে তারপরে দিয়েছে। এইটা অনেকটা ব্যাপারটা হচ্ছে এই যেমন এই আমাদের মানে সন্দীপের আর কি পাতানো দিদি, সেই পাতানো দিদির জায়গাটা সন্দীপের পাতানো দিদি যেরকম, ঠিক সেরকমভাবে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিন্তু ম্যান্ডির ওই মানে পাতানো দিদি টাইপের দিদিটা বলা যায় না, আন্টি উনি।
জায়গাটা কিন্তু উনি নিয়েছেন। আচ্ছা, controversy ক্রিয়েটার কোনোদিন এই মানে বড় বড় ব্লগারদের যে এত ইয়ে করেন শুধুমাত্র ভিউজ এবং রেভিনিউর জন্য। এর আগে দালাল দিদিও তাই করেছে এবং ইনিও কিন্তু তাই করবেন, এটাই হচ্ছে মেন ব্যাপার। আচ্ছা, এখন মেন কথায় আসি, এদের মধ্যে অ্যাকচুয়ালি কী হচ্ছে। অ্যাকচুয়ালি ম্যান্ডি এবং স্যান্ডি যে কোনো প্রকারে, যেহেতু দালাল দিদি বেশ কিছু সত্যি কথা বলে দিয়েছে বা দালাল দিদি তাদেরকে বিভিন্নভাবে হ্যারাসও করেছে, তার পুরনো রেকর্ডিং ফাঁস করেছে, অনেক কিছু করেছে। কারণ ম্যান্ডি প্রথমে এই স্যান্ডির বিরুদ্ধে ভিডিও করতে দালাল দিদিকে বলেছিল বিভিন্নভাবে, মানে স্যান্ডির বা ওদের সংসারের অনেক গোপন গোপন কথা সে শুধুমাত্র এই দালাল দিদির সঙ্গে তখন শেয়ার করেছে। তখন কিন্তু আজকে এই যে ম্যান্ডির যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বাড়িতে গিয়ে যে ইম্পর্টেন্সটা দেখাচ্ছে, তখন কিন্তু এই দালাল দিদি ম্যান্ডির জীবনে ঠিক ততটাই ইম্পর্টেন্স ছিল। আসলে যখন যাকে দরকার তখন তাকে ইউজ করা এবং ছুঁড়ে ফেলে দেওয়া। আজকের এই সিচুয়েশনটাও কিন্তু বদলাবে, ঠিক আছে, এবং খুব তাড়াতাড়ি, এর ক্ষেত্রে খুব তাড়াতাড়ি বদল হয়। আজকের এই সিচুয়েশনটাও কিন্তু বদলাবে। যখন যাকে মানে যার বাড়িতে ধরুন যাবে, যেমন এই যে মারিয়ার বাড়িতে আমরা দেখেছিলাম, কেউ একজন কমেন্টও করেছে ইনফ্যাক্ট ম্যান্ডিকে যে তুমি যার বাড়িতে যাও তার সমস্ত কিছু তোমার ভালো লাগে, ঠিক আছে। যেমন ইয়ে মানে মারিয়ার ছিল, বাবারে বোন বোন বোন, একদম কি আদিক্ষেতা, তুমি ওর মাকে তুমি আমার মা। আজকে দেখুন সব ফুস। ঠিক সেরকমভাবেই এই দালাল দিদির সঙ্গেও কিন্তু সম্পর্ক খুব ভালো ছিল ম্যান্ডির, ঠিক আছে। দিদিরে দিদিরে মানে একদম সে মানে একদম যথেষ্ট ভালো একটা সম্পর্ক ছিল মাখো মাখো, শুধুমাত্র প্রয়োজনে। তারপর প্রয়োজন ফুরে গেছে, দালাল দিদিকে ছুঁড়ে ফেলে দিয়েছে। দালাল দিদি ভয়ঙ্কর রেগে গেছে, খুব স্বাভাবিক ব্যাপার। দালাল দিদি ভয়ঙ্কর রেগে গিয়ে ম্যান্ডির বিরুদ্ধে অনেক কিছু ভিডিওস করেছে, স্যান্ডিকেও অনেক রকম ইয়ে করেছে, এবং তারপরে সে সব সমস্ত কিছু ওই যে যেগুলো ছিল আর কি তথ্য বা রেকর্ডিং, সেগুলো সব ফাঁস করেছে। এই হচ্ছে মেন ব্যাপার। তো এই পুরো জিনিসটাতে কিন্তু ম্যান্ডি গেছে ভীষণভাবে খোঁচে, স্যান্ডির তো কোনো ভূমিকা নেই, ম্যান্ডি গেছে ভীষণভাবে খোঁচে, এবং সেই জন্য ম্যান্ডি এখন চাইছে যেন তেন প্রকারেণ দালাল দিদির নামে কেস করতে, ঠিক আছে। একটা কেস তো ওনার আছেই, যেটা ওই বড় ব্লগার করেছে, আরেকটা কেস কিন্তু ওরা করতে চাইছে, ঠিক আছে। এবারে আসি একটা জিনিস, এসে ম্যান্ডি ভবন। ম্যান্ডি ভবন নিয়ে আজ বেশ কিছু কথা আমি বলবো। ম্যান্ডি ভবন যাতে অন্য কারোর ভবন না হয় সেজন্য ম্যান্ডি খুব তাড়াতাড়ি তার বাবার মানে মৃত্যু বেশ অনেক তাড়াতাড়ি পুরো বাড়িটাকে একদম ক্যাটক্যাটে সবুজ কালার করে ফেলেছে। সমস্ত কিছু এত ডিপ রং করেছে যে আমি ভয় লাগছে ওই বাড়িতে যদি কেউ কোনো জিনিস রাখে, মানে সিকিউরিটি যদি না বসায় ওই বাড়িতে, ওই বাড়িতে কিন্তু চুরি হবে, চোরের সব থেকে আগে নজর যাবে ওই বাড়িটা। মানে এত চকাচক করে নিয়েছে বাড়ি, একদম পুরো ক্যাটক্যাটে কালার, যে কালারগুলো ম্যান্ডির ঘরেও আছে। এবং মানে চয়েস সত্যি, মানে এই চয়েস সম্পর্কে কিছু বলা যাবে না। যাই হোক, তো সেইটা করেছে। এবং আপনারা যদি একটু ম্যান্ডির বাবার পুরনো ভিডিওতে বা ম্যান্ডির ভিডিওতে লক্ষ্য করে থাকেন, ম্যান্ডি ভবন যে ওই যে সাইনবোর্ডটা আছে, যেটা লেখাটা পাঁচিলে ছিল, একদম গেটের ঠিক ঢোকার সময় ডান পাশের পাঁচিলে ছিল সেইটা কিন্তু এখন চলে গেছে বাড়িটার মধ্যে, ওই টিনটা ভেঙেছে তার ঠিক ওপরে, ঠিক আছে? মানে আমি যেটা দেখলাম, যদি খুব ভুল না হয়ে থাকে আমার, তবে ওইটাই হয়েছে। তো এবারে ওই যে ওপরে চলে গেছে, এবারে এটার কারণটা কি? কারণ এতদিন তো ছিল কোথায়, দেওয়ালে, তো ওইখানে দেখেছে ম্যান্ডি, দেখেছে না একদম বাড়ির মধ্যেই আমি সাঁটিয়ে দেবো, যাতে এই বাড়িটা শুধুমাত্র আমার বাড়ি, আমার বাড়ি। মানে এতবার ওটাকে বলছে আমার বাড়ি, আমার বাড়ি। হ্যাঁ অবশ্যই ওর বাড়ি, ওর মা মনে হয় না ওই বাড়িটা কোনোদিন ভাগ নিতে আসবে, যদিও ওই বাড়িটা কিন্তু আইনতভাবে ওর মায়েরই প্রাপ্য, কিন্তু ওর মা কিন্তু ওটা ভাগ নেবে না যতদূর মনে হচ্ছে। আচ্ছা, তো এবারে বাপুরও একদম সমস্ত কিছু কাজ হয়ে গেছে, একদম রং ফং করা সব কিছু হয়ে গেছে। এবারে ওখানে হবে টাইলস বসানোর কাজ। আমার প্রশ্ন একটাই, ওখানে যখন কেউ কেউ থাকবেই না তখন এত সুন্দরভাবে রং না হয় অনেকে করিয়ে দেয়, একদম টাইলস বসানো, তার মানে কি পরিকল্পনা আছে সেটা কিন্তু ম্যান্ডির আমরা পরবর্তী ব্লগগুলোতে দেখতে পাবো। মানে এটাও হতে চলেছে একটা বিশাল বিশাল চমক এবং আমরা সবাই সেজন্য ওয়েট করব। আর আমরা এটার জন্য ওয়েট করব যে ম্যান্ডি এই দালাল দিদির বিরুদ্ধে যেরকম কথা হচ্ছে যে কোনো কি সত্যিকারে কেস ফেস কিছু করতে চলেছে, নাকি দালাল দিদি এটাকে তার ভিডিও এবং তার ব্লগের ভিউজ বাড়ানোর জন্য করছে, এই সমস্ত কিছু আমরা অবশ্যই দেখতে পারবো এবং আমার ভিডিও কিন্তু অবশ্যই এটা নিয়ে আসতে থাকবে। তো বন্ধুরা, আমি আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি দেখা করছি আবার নেক্সট ভিডিওর সাথে। বাই, সবাই ভালো থাকবেন।